সবাই কোটার পুলিশ।
আপনি কি কোঠায় পুলিশ? কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশ কর্মকর্তাদেরকে প্রশ্ন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অগ্নিকন্যা, কুইন, বাঘিনী ও আয়রন লেডি নামে ভাইরাল হন ফারজানা সিঁথি।
What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করা সবথেকে বড় নোংরামি হইছে।
এর কিছুদিন পরে সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়ে পড়েছিলেন। পরে অবশ্য এক ভিডিও বার্তায় সেনা কর্মকর্তার সঙ্গে ঘটে যাওয়া আচরণের জন্য দুঃখ প্রকাশ করেছেন। ভাইরাল সেই ফারজানা সিঁথি এবার আসিফ আকবরের গানের মডেল হতে যাচ্ছেন। ফারজানা সিঁথিকে গানের মডেল হিসেবে নির্বাচন করার প্রসঙ্গে আমাদের যে বিপ্লব, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকেই আমরা দেখেছি সুনীতি চৌধুরী, শান্তি ঘোষ ও প্রীতিলতা ওয়াদ্দেদার এই যে শাড়ি পরার ব্যাপারটা, এটাই হচ্ছে মূল। এই বয়সে একটা মেয়ে জিন্স টপ এটা ওটা পরে, কিন্তু সিঁথিকে ধারাবাহিকভাবে শাড়ি পরা দেখেছি। শাড়িটা তার পছন্দের জায়গা, আমারও পছন্দের জায়গা। আমার পরিচালক সৌমিত্র ঘোষ ইমনের সঙ্গে আলাপ করলাম। ছেলেটা থাকবে স্টাইলিশ, উড়াধুরা, আধুনিক মানসিকতা, বাইক চালান, জিপ চালান, ধনী পরিবারের ছেলে, কিন্তু সে পছন্দ করে আট পৌর একটা মেয়েকে, পরিপূর্ণ বাঙালি বলে যা। তাই সেক্ষেত্রে মেয়েটা আমার কাছে ফারজানা সিঁথি উপযুক্ত মনে হয়েছে, সে কারণে সিঁথিকে মডেল হিসেবে এই গানে রাখা হচ্ছে।
মুন্ডিয়া দিলা দে ਮੈਨੂੰ ਬੁਰਜ ਖਲੀਫਾ।
অন্যদিকে এই গানের আর এক চমক, বুর্জ খলিফায় একটি গান গেয়ে সাম্প্রতিক জনপ্রিয়তা পেয়েছেন ভারতীয় গায়িকা নিকিতা গান্ধী। তার সঙ্গে এবার সঙ্গীত শিল্পী আসিফ আকবর গান করছেন, মানে এক গান দুই ভাষায়, বাংলা ও হিন্দিতে। হিন্দি ভাষায় গানটির শিরোনাম বেপানা দিল, কথা লিখেছেন সাবাত আক্তার, গানের সুর ও সঙ্গীত করেছেন রাজীব এবং মোনা। এ প্রসঙ্গে আসিফ বলেন, মুম্বাই ফিল্মের মিউজিক ডিরেক্টর রাজীব রয় চৌধুরী ভালোবেসে গানটি আমাকে উপহার দিয়েছেন। ইচ্ছেরা গানটি প্রথমে বাংলা, পরে হিন্দি দুই ভার্সনে রিলিজ হবে। গানটি রেকর্ডিং হয়েছে আরও পাঁচ মাস আগে। এখন শুরু হবে গানটির ভিডিও নির্মাণের কাজ। গানটির শুটিং হবে গাজীপুরে শালদহ ইকো রিসোর্টে। মিউজিক ভিডিও পরিচালনা করবেন সৌমিত্র ঘোষ ইমন। গানটি মুক্তি পাবে আসিফ আকবরের ইউটিউব চ্যানেলে।